এখন 400, 400 টাকা, 400, 400 টাকা, 400, 400 টাকা, 400, 410, 10 টাকা, 420, 20 টাকা, 420, 20 টাকা, 420, 30, 430,
40, 40, 40,
440, 50, 450, 50, 450, 450, 50, 450, 50, 450, 50, 460, 60, 460, 60, 460, 60, 460, 60। ভাই এক বছরে দুইটা হালে দিলে এটা কেমন? 460, 60, 460, 60, 460, 60, 460, 60, 460।
বড় বড় ইলিশ মাছ দর্শক,
কোন? হ্যাঁ, 2000, 2000, 2000, 2100, 2200, 2300 টাকা, 2300, 2300 টাকা, 2350, 50, 2350, 50, 2350, 50, 2350, 50, 2350, 50 টাকা, 2350 কে? 2350, 50, 2350, 50, 1 হাত 2 হাত, 2350, 50, 2350, 50, 2350, 50, 2350, 50, 2350, 50, 2350।
মাঝারি সাইজের 500 গ্রাম 550 গ্রাম
বেলা আপনি 2350, 2350, 50, 2350, 50, 2350, 2350, 2350, 50, 2350, 50, 2350, 50, 2350, 2400, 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 2450, 50, 2450, 50, 2450। মান্নান মামু 2450 করি মান্নান মামু।
2450 করে বিক্রি হইলো দর্শক। হালি এক হালি ইলিশের দাম 2450 টাকায় বিক্রি হইলো।
এখন 1600, 1600 টাকা, 1600, 1650, 50, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1750, 50, 1750, 50, 1750, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1802, 1800, 1803। হাসান তো 1800 করি।
400 গ্রাম করে হবে, চারটায় বিক্রি হলো। 400 গ্রাম করে হবে ওজন।
650, 650, 50, 600, 700, 700 টাকা, 700, 700 টাকা, 710, 10 টাকা, 720, 20 টাকা, 720, 20 টাকা, 720, 20 টাকা, 30, 30 টাকা, 740, 40 টাকা, 750, 50, 750, 760, 60 টিয়া, 760, 60 টিয়া, 760, 60 টিয়া, 760, 60 টিয়া, 770, 70 টিয়া, 80, 780, 80, 90, 90 টিয়া, 800, 800, 800, 802, 810, 50, 850, 50, 850, 50, 850, 50, 50 2, 50, 850, 50, 50, আইবানি 850 আইবানি।
740 টাকা ইলিশের হালি 850 টাকা হালি বিক্রি হলো। 850 টাকা হালি বিক্রি হলো দর্শক। 300 গ্রাম করে হবে এক একটার ওজন, 300 গ্রাম।
হ্যাঁ, 700, 700 টাকা, 710, 10 টাকা। ভাই আন, ভাই আন করেন আপনারা মাছ কি আর কিনে না গোনানো নাকি? 720 আন, মাঝে দাম 720, 20 টাকা, 720, 20 টাকা, 720, 20 টাকা, 720, 20 টাকা, 720, 20 টাকা,
আপনি এবার একটু বলেন এগুলোর ওয়েট কেমন হইব?
এটা 6টা কেজি, 6টা কেজি।
6টা 1 কেজি না?
720, 20 টাকা, 720, 20 টাকা, 720, 20 টাকা, 720।
6টা 1 কেজি। মাছ তো দাম বেড়ে গেল আবার
এই মাছটি কার?
হ্যাঁ, বেড়ে গেছে, দাম বেড়ে গেছে। দাম আগের তুলনায় 100 আলুতে বাঁচে গেছে 50-60 টাকা।
700 টাকা, মাছটি কার? 720, 20 টাকা, 20, 720, 20 টাকা, 720 কে?
50-60 টাকা বাড়ছে, 50 টাকা 100 টাকার মতো বাড়ছে।
720, 20 টাকা, 720, 20 টাকা, 720, 20 টাকা, 720। আরে হালাই খুললে পাখির নাম কমে গেছে।
420 টাকা ইলিশের হালি, মাথায় নষ্ট।
এ গায়ে না 720 করে এটা কি আনবে না না
কিন্তু এই ইলিশের হালি গত 4 দিন আগেও 300 টাকা বিক্রি হতো না, এখন দাম বেড়ে গিয়ে 420, 420 টাকা বিক্রি হয়ে গেল। দর্শক আপনারা যারা নিতে চান 6টা 1 কেজি হবে না, 6টা 1 কেজি হবে, একবারে পাক্কা পাক্কা 6টা 1 কেজি হবে, বুঝে নিবেন। বারবার বলি আপনাদেরকে, বেড়েই গেল ইলিশের দাম গত 3 দিনের তুলনায়। নদীতে মাছ নাই, নদীতে মাছ নাই, কম।
এই কইছে না
না না না,
10 টাকা আছে না আপনি পাগল। 10 টাকা আছে, 10 টাকা আছে আপনি 350, 50, 350, এটা 350, 50, 60, 370, 70 টাকা, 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 370।
এটাও 6টা 1 কেজি হবে, 6টা 1 কেজি, 6টা 7টা 1 কেজি হবে, 6টা 7টা।
আরে কি রে বুলা বিলা স্যার কেউ নাই। 370 না হলে আমার দ্বারা 370, 70, 370, বললাম 370, 70 টাকা, 370, 70 টাকা, 70, 370, 70, 380, 80 টাকা, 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 380, 80 টিয়া, 380, 80 টিয়া, 380, 80 টিয়া। তো অমনি বেসন তো ভালো, আপনি বলেছি কিনতাম না, একটা হালাল তো আমরা আরো গনি তো মাছ কটা হালাইছে। 380, 80 টিয়া, হ্যাঁ 380 না, এটা 380, 80 টিয়া। এ বেলাল মাপদার 380।
দর্শক, এই মাছটা নিলাম হবে, আমরা দেখবো। বড় বড় ইলিশ মাছ, বাহ, দেখার মতো ইলিশ মাছ। দর্শক, বড় ইলিশ মাছ 800 900 1 কেজিও আছে এভারেজ।
কোন আর দিন না মাছ,
1 কেজি 200 300 আছে না? এই যে বড় মাছটা ওয়েট কতটুকু হয়েছে বড়টা?
আর দিন না মাছ, আর দিন না
এটা 1 কেজি 400।
কোন?
এটা 1 কেজি 400 না?
হ্যাঁ 10,000, 10,000, 10,000, 10,000, 10,000, 10,000, 10,000,
1 কেজি 400, 1 কেজি 200, 100।
এই যে
10,000, 10,000, 10,000, 10,000, 10,000,
উনি একজন অনেক বড় ব্যাপারী,
1 কেজি 200, 300, 400।
10,000, 10,000, 10,000, 10,000, 10,000।
অনেক বড় ব্যাপারী।
এটা মাছ আর এটা বাস না, তোমরা তো মাছ তোমরা বলে মাছ সোনা বলে। 10,000, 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 10,000 আছে।
বড় মাছ,
10,000, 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 10,000।
বড় বড় ইলিশ মাছ, এক হালি 10,000 টাকা, এক হালি। চারটা ইলিশের দাম 10,000, মাথায় নষ্ট। চারটা ইলিশের দাম 10,000, মাথা নষ্ট না?
এই ভাই 10,000 করি বলি
আমি কি ভুল করছি কন তো? মাথায় নষ্ট।
মহিলারা শুধু কয় একটু কষ্ট কষ্ট লাগে, আমি একটা দাম 3200 টাকা। এর মেয়ে আমি সাথে ইলিশ মাছ দাম এটি তো খালি শান্তি ভাই, আর ওটা দিলে কি ভাই?
বাহ, বিক্রি হয়ে গেল চোখের সামনে।
2.75 আলি।
পৌনে পৌনে তিন আলি, মানে একটা কম, একটা কম আছে তিন আলি থেকে।
5,000, 5,000, 5,000, 5,000, 100, 5,200, 200 টাকা, 5,200, 200 টাকা, 300, 5,400, 500, 5,500, 900, 5,600,
এটা ওয়েট কতটুকু হবে ব্যাপারী?
আলিতে 3 কেজি।
600 টাকা, 5,700, 700 টাকা, 5,700, 700 টাকা,
এক হালি 3 কেজি হবে, এক হালি। আপনাদেরকে বিস্তারিত বলে দেয়, আপনারা বুঝে নেবেন।
5,700, 800, 5,800, 800, 5,800, 800, 5,800, 800, 5,800, 800, 5,800, 800 কই 800, 5,800, 800, 5,800, 800, 5,800, 800, 803।
700 800 900 গ্রাম, এভারেজ 3 কেজি। 5,800 ডা করতেছে নিলাম। দেখবো কতটুকু পর্যন্ত যায়।
এই কিটা মুমিন 5,800 করি।
5,800 টাকা বিক্রি হলো চারটা ইলিশ মাছ, 3 কেজি হবে।
7টা বাঁকা, 7টা বাঁকা।
সাতটা পাকা, সাতটা পাকা না? এই যে পোয়া মাছ, পোয়া মাছ, পোয়া মাছ, স্বাদের মাছ চলে আসে পোয়া মাছ।
হ্যাঁ
আমরা দেখি এই পোয়া মাছগুলোর দাম কেমন আসে।
কোন মাছ কি দিছে 4000, 4000, 4000, 4100, 100 টাকা, 4500, 500 টাকা, 4500, 500 টাকা, 4500, 500 টাকা, 500, 500 কে? হ্যাঁ, 4500, 500 টাকা, 4500, 500 টাকা, 4500, 500 টাকা, 4500, 500 টাকা, 4500, 500 টাকা,
4500। এখানে কত কেজি মাছ হবে?
9 কেজি মাছ, 10 কেজি,
4500, 500 টাকা, 4500, 500 টাকা, 500,
10 কেজি হবে না? 10 কেজি পোয়া মাছ। পোয়া মাছের অনেক দাম না? পোয়া মাছের অনেক দাম।
400 টাকার উপরে কেজি পরে, 410-20 টাকা পরে কেজি,
4500, 500 টাকা, 4500, 500 টাকা,
410-20 টাকা কেজি পরে।
4500, 500 টাকা, 500, 4500, 500 টাকা, 4500, 500 টাকা, 600, 600 টাকা, 600, 4600। এই ইসমাইল।
4600 টাকা বিক্রি হলো। দর্শক, আলেকজান্ডার বাজার থেকে এই ছিল আপডেট। ভালো থাকবেন, চারপাশে সবাইকে ভালো রাখবেন।